রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপির রাজ্য কার্যালয়ে বিজেপিতে যোগদান করলেন থানার প্রাক্তন আইসি। জানা গেছে, এই প্রাক্তন আইসির নাম বঙ্কিম বিশ্বাস। উল্লেখ্য, হুগলি জেলার তারকেশ্বর, গোঘাট, হরিপাল, জাঙ্গিপাড়া থানার ওসি হিসেবে দায়িত্বভার পালন করেছিলেন। পরে তিনি হাওড়া জেলার ব্যাটরা থানার আইসি হিসেবে দায়িত্বভার পালন করেন। তিনি ছয় মাস আগে স্বেচ্ছা অবসর গ্রহণ করেন। এরপর তিনি এদিন কলকাতার বিজেপি রাজ্য কার্যালয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান করেন। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জি ও অন্যান্য রাজ্য নেতারা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জীবতং, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ।
আজ আমাদের মাননীয় বিধায়ক বিমান ঘোষ মহাশয়, ওনার মানে উদ্যোগে এবং আজকে রাজ্য বিজেপি পার্টি অফিসে রাহুল সিনহা, ডক্টর শ্রী শুভেন্দু অধিকারী, আমাদের অপোজিশন লিডার লকেট চ্যাটার্জি সম্পাদক, ওনাদের মাধ্যমে আমি আজকে বিজেপিতে জয়েন করলাম। এর জন্য আমি বিশেষ করে বিমানদার কাছে কৃতজ্ঞ এবং সমস্ত রাজ্য নেতৃত্ব আমাকে সেই সুযোগটা দিয়েছে, তার জন্য আমি নিজেকে কৃতজ্ঞ মনে করছি এবং আমি এই দলে আসাতে আমি নিজেকে গর্ববোধ করছি।
আজকে আমাদের রাজ্য বিজেপি কার্যালয়ে মাননীয় শুভেন্দুদা এবং মাননীয় রাহুলদা, মাননীয় লকেটজির উপস্থিতিতে আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং বিভিন্ন পুলিশ অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন, আটটা থানার ওসি আইসি ছিলেন, গোঘাট, তারকেশ্বর, হরিপাল, জাঙ্গিপাড়া, গুড়াপ, দমদম, ব্যাটরা, ভাটপাড়া সহ বিভিন্ন থানার ওসি আইসি ছিলেন। উনি নির্দিষ্ট সময়ের আগেই উনি স্বেচ্ছা অবসর নিয়ে ক্লিয়ার করে আজকে রাজ্য বিজেপি কার্যালয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। আগামী দিনে মোদিজির কাজের যে ধারা, সেই ধারাতে উনি সামিল হবেন এবং নেতৃত্বের নির্দেশ মতো উনি কাজ করবেন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।